আমরা রোজ ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান আমাকে সুখ শান্তি দাও, আমার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দাও, আমার ধন দৌলত মান সম্মান প্রতিপত্তি সব কিছু চাই। কিন্তু কখনো কি আমরা ভগবানের কাছে এই প্রার্থনা করি, আমাকে নিজেকে বদলে ফেলার শক্তি দাও, আমি যেন নিজের ভুলগুলোকে চিনতে পারি, আমি যেন নিজেকে বুঝতে পারি, এই ক্ষমতা আমায় দাও। আমরা চাই পৃথিবী বদলে যাক, আমাদের ভাগ্য বদলে যাক, আমাদের পরিস্থিতি বদলে যাক, কিন্তু আমরা নিজেদের বদলাতে চাই না। ভগবান কোনো সওদাগর নন যে তিনি আমাদের সঙ্গে তুচ্ছ সওদা করবেন। ভগবান আমাদের মধ্যে তপস্যা, সংকল্প, ত্যাগ এগুলোর বীজ বপন করতে চান। আমরা রোজ ওনার কাছে বরদান চাই, কিন্তু আমাদের খারাপ বিচার, মোহ, ক্রোধ, আলস্য এগুলোকে ছেড়ে দেওয়ার সংকল্প করি না। তাহলে কি করে আমরা ভগবানের বরদান পাব? আমরা তো নিজেদের অন্তর্জগৎকে পরিবর্তন করার জন্য তৈরিই নই। ভগবান তখনই বরদান দেন যখন আমরা ভেতর থেকে স্বীকার করি, আজ থেকে আমি নিজেকে বদলে ফেলব, আমার ভিতরের অন্ধকারকে দূর করে আলোর শিখা জ্বালাবো। যে নিজেকে জয় করতে পারে সেই এই পৃথিবীতে অজেয় হয়। ভেবে দেখো, ভগবান আসলে বাইরে নয়, আমাদের অভ্যন্তরেই রয়েছেন। যখন আমরা নিজেদের বদলে ফেলব, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের জন্য বদলে যাবে।